এক লোক নিজের বৃদ্ধা মাকে ঝুড়ির ওপর বসিয়ে গভীর এক জঙ্গলের মধ্যে যাচ্ছিলেন। হাঁটছে আর হাঁটছে। অনেকটা দূর যাওয়ার পর তার ছোট্ট সন্তান তাকে জিজ্ঞেস করল, বাবা, দাদিকে ঝুড়িতে করে কোথায় নিয়ে যাচ্ছ? বাবা বলল, তোমার দাদিকে জঙ্গলের মধ্যে রেখে আসব। ছেলে অবাক হয়ে বলল, বাবা, দাদিকে কেন জঙ্গলের মধ্যে রেখে আসবে? বাবা বলল, তোমার দাদি বুড়ো হয়ে গিয়েছে, কোনো কাজ করতে পারে না, শুধু খায় আর ঘুমায়, তাই তাকে আমাদের কোনো কাজে আসে না। ছেলে অনেকটা সময় ভেবেচিন্তে বলল, বাবা, তবে দাদিকে রেখে আসার সময় ঝুড়িটা কিন্তু অবশ্যই নিয়ে আসব। বাবা কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন রে, ঝুড়িটা আনতে হবে কেন? ছেলে বলল, বাবা, তুমি যখন বুড়া হইবা কোনো কাজ করতে পারবা না, শুধু শুধু টাকা খরচ করে নতুন ঝুড়ি কিনতে যাব কেন? এই ঝুড়িতে করেই তোমাকে জঙ্গলের মধ্যে রেখে যাব। ছেলের কথায় বাবার বুকের ভেতরটা যেন কেঁপে উঠল। হাঁটতে হাঁটতে সে থেমে গেল। তার পা দুটো আর সামনে বাড়তে চাইল না। এক মুহূর্তে চোখের সামনে ভেসে উঠল নিজের শৈশব, যখন এই বৃদ্ধা মাই তাকে কোলে করে মানুষ করেছে, না খেয়ে থেকেও তাকে খাইয়েছে, অসুখে দিন রাত জেগে থেকেছে। তার বুকটা হঠাৎ ভারী হয়ে উঠল। ঝুড়ির ওপর বসে থাকা মা কিছুই বুঝতে পারছিলেন না, শুধু নিঃশব্দে তাকিয়েছিলেন ছেলের দিকে। বাবা কাঁপা গলায় বলল, বাবা, তুমি ঠিকই বলেছ। আজ যদি আমি আমার মাকে ফেলে দেই, কাল তুমি আমাকে একইভাবে ফেলবে। সে ঝুড়িটি নামিয়ে দিল। বৃদ্ধা মাকে দু হাতে ধরে বুকে জড়িয়ে ধরল। চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। মা অবাক হয়ে বললেন, কিরে, জঙ্গলে এসে দাঁড়িয়ে কেন? ছেলে মায়ের হাত ধরে বলল, না মা, আমি ভুল করতে যাচ্ছিলাম। তুমি আমাদের কোনো কাজে আসো না, এই কথাটা আজ বুঝলাম। আসলে তুমি তোমার সব কাজের শক্তি, আশীর্বাদ আর দোয়া। তোমাকে ফেলে দেই কি করে? তারপর বাবা ছেলেকে পাশে নিয়ে মাকে কোলে উঠিয়ে বলল, চল মা, তোকে বাড়ি নিয়ে যাই। বৃদ্ধা মায়ের চোখেও পানি চলে এলো। ফিরতি পথে বাবা ছোট্ট ছেলেটির মাথায় হাত বুলিয়ে বলল, বাবা, আজ তুমি আমাকে বড় একটা শিক্ষা দিলে। মানুষ বুড়ো হলে তাকে ফেলে দেওয়া নয়, আরও যত্ন করা উচিত। কারণ আজ আমরা যেটা বুনি, কাল আমাদের সন্তানরা সেইটাই কাটবে। গল্প শেষ। নৈতিক শিক্ষা: মা বাবা কখনো বোঝা নয়, তারা আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।